হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মাধ্যমিকের ভূগোল সাজেশন মান তিন এবং পাঁচ। এইখানে সাজেশন আলোচনা করার আগে আমি তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। যেহেতু আমরা মাধ্যমিকের সাজেশনের পাশাপাশি আমি টেস্টেরও সাজেশন আলোচনা করছি, সেহেতু সাজেশনের পরিমাণ একটু বেশি হবে। কারণ কি, টেস্টে বিভিন্ন স্কুল নিজেদের মতন প্রশ্ন করবে, তাই কোনো স্কুল প্রশ্ন রিপিট করতেও পারে, নাও করতে, তাই প্রশ্ন একটু বেশি পড়ে যাওয়া ভালো। কারণ কি, আমি যদি এখানে তোমাদের বিশটা প্রশ্ন বা পনেরোটা প্রশ্ন দিয়ে বলি যে এর বাইরে প্রশ্ন আসবে না, তাহলে তোমরাই বিপদে পড়বে, আর সেটি আমি চাই না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা গতবারের প্রশ্নটি একবার দেখে যেও, কারণ কি মাধ্যমিকে তো এই প্রশ্ন আসবেই না, কিন্তু তোমাদের স্কুল তোমাদের দেখার জন্য একটু প্রশ্ন দিতে পারে যে তোমরা কীরকম পড়াশোনা করছো। এইবার আমি সাজেশন নিয়ে আলোচনা করি। মান তিন, প্রথম অধ্যায়, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ি সম্পর্কে লেখো এবং এদের পার্থক্য। দুই নম্বর, গিরিখাত ও ক্যানিয়ন পার্থক্য এবং এদের সংজ্ঞা লেখো। তিন নম্বর, বায়ুর ক্ষয়কার্য। চার নম্বর, নদীর বহন প্রক্রিয়া সম্পর্কে লেখো। পাঁচ নম্বর, বারখান ও সিপ বালিয়াড়ির সংজ্ঞা লেখো। ছয় নম্বর, বারখান ও সিপ বালিয়াড়ির পার্থক্য লেখো। সাত নম্বর, ক্রেভার্স ও বাসকুণ্ড কীভাবে সৃষ্টি হয় এবং এদের পার্থক্য লেখো। আট নম্বর, রসে মতানে ও ডামলিনের পার্থক্য লেখো। নয় নম্বর, ফিয়র্ড ও ফিয়ার্ডের পার্থক্য লেখো। দশ নম্বর, পেডিমেন্ট ও বাজাদার পার্থক্য লেখো। এগারো নম্বর, নদী মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে শর্ত লেখো। এগারো নম্বর, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? বারো নম্বর, মরুর সম্প্রসারণ লেখো। এবং পরের প্রশ্ন, আই এবং ভি উপত্যকা পার্থক্য লেখো। দ্বিতীয় অধ্যায়, ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য। দ্বিতীয় প্রশ্ন, ওজোনোস্ফিয়ারের গুরুত্ব। তিন নম্বর প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ। চার নম্বর প্রশ্ন, এল নিনো এবং লা নিনা সম্পর্কে লেখো এবং এদের পার্থক্য। পাঁচ নম্বর, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? ছয় নম্বর, ঘূর্ণবাত এবং প্রতি ঘূর্ণবাতের পার্থক্য। সাত নম্বর, জেট বায়ুর বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। আট নম্বর, ওজোন স্তর ধ্বংসের কারণ লেখো। আপেক্ষিক আর্দ্রতা সম্পর্কে লেখো। তৃতীয় অধ্যায়, ভরা কটাল ও মরা কটাল সম্পর্কে লেখো। দ্বিতীয় প্রশ্ন, মুখ্য ও গৌণ জোয়ার সম্পর্কে লেখো। তৃতীয় প্রশ্ন, সমুদ্র স্রোত কাকে বলে? চতুর্থ প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য। পাঁচ নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক। চতুর্থ অধ্যায়, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয় বিষয়গুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভাগীরথী এবং হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা দূষিত হচ্ছে কিভাবে সেটি লেখো। তিন নম্বর প্রশ্ন, বর্জ্য কম্পোস্টিং সম্পর্কে লেখো। পঞ্চম অধ্যায়, অরণ্য সংরক্ষণের উপায় লেখো। জলবায়ু নিয়ন্ত্রক সম্পর্কে লেখো। চিরহরিৎ ক্রান্তীয় এবং হরিৎ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো।
ছয় নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য লেখো। সাত নম্বর, কৃষি এবং জলসেচের প্রয়োজনীয়তা লেখো। আট নম্বর, বহুমুখী নদী পরিকল্পনা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, নর্মদা এবং তাপ্ত নদী পশ্চিম বাহিনী কেন? নয় নম্বর, মৃত্তিকা ক্ষয় সম্পর্কে লেখো। দশ নম্বর, পূর্ব পশ্চিম উপকূলে সমভূমির পার্থক্য লেখো। এগারো নম্বর, জনসংখ্যা বৃদ্ধির কারণ লেখো। তারপর রেলপথ ও সড়কপথের গুরুত্ব লেখো। দুর্গাপুরকে ভারতের রাঢ় বলা হয় কেন তা লেখো। পেট্রোকেমিক্যাল শিল্প ভারতের বন্দর ভিত্তিক কেন সেটি লেখো। জল পরিবহনের গুরুত্ব লেখো। ষষ্ঠ অধ্যায়, দূর সংবেদনের সুবিধা ও অসুবিধা লেখো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের তিনটি প্রধান বৈশিষ্ট্য লেখো। এরপরে প্রশ্ন, ভূ বৈচিত্র্যে মানচিত্র এবং উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন, মানচিত্রের তিনটি ব্যবহার লেখো। এরপরে প্রশ্ন, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। জিও স্টেশনারি উপগ্রহের বৈশিষ্ট্য লেখো। টপোগ্রাফিক্যাল মানচিত্র সম্পর্কে লেখো। তোমাদের ভূগোলের এই যে যে টপিকগুলি রয়েছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি প্রশ্ন আসার চান্স খুবই বেশি এবং যেগুলি বুঝতে একটু অসুবিধা হয় বই পড়ে, সেই সেই গুরুত্বপূর্ণ টপিকগুলি আমি তোমাদের অবশ্যই কমপ্লিট করিয়ে দেব মাধ্যমিকের আগে, আমার যতদূর সাধ্য। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবার পাঁচের প্রশ্ন। এই পাঁচের প্রশ্নে আমি তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। পাঁচের প্রশ্নে তিনটি প্রশ্ন অধ্যায় থেকে আসে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। এর মধ্যে যে কোনো দুটি প্রশ্ন লিখতে হয়। এখানে তোমরা যে কোনো দুটি অধ্যায়ের থেকে ভালো করে পাঁচের প্রশ্ন যদি পড়ে রাখো আর কিছু পড়তে হবে না। এবং পঞ্চম অধ্যায় অর্থাৎ ভারত থেকে প্রাকৃতিক ভারত এবং অর্থনৈতিক ভারত, এখান থেকে বড় প্রশ্ন আসে। তোমরা যদি এখান থেকে বড় প্রশ্ন ভালো করে পড়ে রাখো আর বড় প্রশ্ন পড়তে হবে না। পাঁচের প্রশ্নের প্রথম অধ্যায় থেকে কি পড়বে? নদীর ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ, হিমবাহেরও ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ, বায়ুর সঞ্চয় কাজ পড়বে, কারণ ক্ষয় কাজ আগেরবার চলে আসছে, যদি চাও তো পড়ে রাখতে পারো। দ্বিতীয় অধ্যায় থেকে বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে পড়বে, বায়ুর তারতম্য সম্পর্কে পড়বে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে পড়বে, নিয়ত বায়ু বৃষ্টিপাত সম্পর্কে পড়বে এবং এই নিয়ত বায়ুর মধ্যেই পশ্চিমা বায়ু, আয়ন বায়ু, মেরু বায়ু এই সম্পর্কে আসবে। তারপরে প্রশ্ন আসতে পারে আয়ন বায়ু এবং পশ্চিমা বায়ুর পার্থক্য, এর বাইরে আসবে না। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে যে ওই যে বলেছিলাম ভরা কটাল মরা কটাল, ওগুলা যা তিনে ছিল এই পাঁচে আসার চান্সে খুব বেশি, এর বাইরে প্রশ্ন আসবে না। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় সব থেকে গুরুত্বপূর্ণ। এখানে প্রাকৃতিক এবং আঞ্চলিক দুটো অধ্যায় থাকে। প্রাকৃতিক থেকে তোমরা হিমালয় পড়বে। এবার হিমালয় থেকে কি কি প্রশ্ন পড়বে? প্রথম প্রশ্ন পড়বে যে হিমালয় সম্পর্কে, উত্তর হিমালয়, দক্ষিণ হিমালয়, পূর্ব হিমালয়, পশ্চিম হিমালয়, এই চারটা টপিক কমপ্লিট করে রাখো, হিমালয় থেকে আর কিছু পড়তে হবে না।
এগুলোকেই ঘুরিয়ে ঘুরিয়ে দিবে। তারপর স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে পড়বে, পার্বত্য অঞ্চলে ভূপ্রাকৃতি, ওই যে হিমালয় চলে আসলো। তারপর মৃত্তিকা, বিভিন্ন প্রকার মৃত্তিকা সম্পর্কে পড়বে, লাল মাটি, কালো মাটি অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকা। তারপর নদ নদী, যেমন উত্তর ও দক্ষিণের নদ নদী, দক্ষিণ ভারতের নদী সম্পর্কে পড়বে। এইবার অর্থনৈতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোলের চাষ সম্পর্কে পড়বে, চা চাষ, কফি চাষ, ধান চাষ, পাট চাষ, গম চাষ। আখ চাষ চলে আসছে, আখ চাষ মাধ্যমিকের জন্য না পড়লেও চলবে, কিন্তু টেস্টের জন্য পড়ে রাখতে পারো। এছাড়াও জনঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধির কারণ, এইসব জিনিস পড়বে এবং জনগণনা। তো এই ছিল তোমাদের ভূগোল সাজেশন। আমি তো তোমাদের বলেই দিলাম যে আমি তোমাদের এই টপিকগুলি আমার সাধ্য অনুযায়ী আমি কমপ্লিট করিয়ে দেব। এর বদলে তোমাদের কাছে আমি একটি জিনিসই দাবি করতে পারি, তোমাদের সাপোর্ট, তোমাদের একটি লাইক, তোমাদের সাবস্ক্রাইব এবং তোমাদের শেয়ার। তোমাদের যত গ্রুপ আছে, বন্ধু আছে, সেখানে শেয়ার করে দাও। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।